আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল ইভাস মিনি কিচেনে। আজ আমরা রান্না করব মাছের ঝোল, কোনো রকম সবজি ছাড়া। চলুন দেখে নিই। সর্বপ্রথম মাছের মাছ নিয়ে নিতে হবে, তারপর পরিমাণ মতো ঝাল, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর খানিকটা আদা রসুন বাটা দিয়ে মাছগুলো মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে খুব অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে আবারও মেখে নিয়ে রেখে দিতে হবে। অন্যদিকে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে। বেশ খানিকটা সময় নিয়ে ভাজতে হবে। ভাজা একটু শেষের দিকে হয়ে এসেছে দেখছেন, এমন পর্যায়ে খানিকটা জিরা দিয়ে আবারও ভেজে নিতে হবে। তারপর এটা সুন্দরভাবে তুলে নিতে হবে। এখন একই তেলে সেই মেখে রাখা মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে খানিকটা পানি দিয়ে একটু ঝাল, ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, খানিকটা লবণ, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে পানির সাথে মিশিয়ে মাছগুলো কষানোর জন্য রেখে দিতে হবে। পানিটা একটু কমে আসা পর্যন্ত কষাতে হবে। এই তো হয়ে এসেছে অনেকটা। এই পর্যায়ে সামান্য তেল দিয়ে আবারও ঢেকে দিতে হবে। কষানোটা প্রায় শেষ। দেখুন কেমন লাল লাল হয়ে এসেছে, পানিটা অনেকটা মরে গেছে। এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এই পানিতেই আমরা ঝোল রাখবো, সো পানিটা আপনারা বুঝে শুনে দেবেন। পানি দেওয়া হয়ে গেলে আবারও সব কিছু একসাথে একটু মিশিয়ে ঢেকে দিতে হবে। খানিকটা সময় নিয়ে আমরা রান্নাটা করব। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে। ঝোল ঝোল করছি, যেহেতু আমরা ঝোল মাছের ঝোল রান্না করছি, সো ঝোলটা আমরা রাখবো। তো রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে সেই পেঁয়াজের আমরা যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা হাত দিয়ে একটু ই করে উপরে ছড়িয়ে দিতে হবে। তো দেখুন কি সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে। আপনারা এভাবে ট্রাই ট্রাই করতে পারেন। সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।